আসামের পাথারকান্দির দক্ষিণ কেউটি গ্রামীণ সড়কের অবস্থা বেহাল, সংস্কারের দাবি ভুক্তভোগীদের। উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত হয়ে আছে আসামের পাথারকান্দির অন্তর্গত জুরবাড়ি ডেফল আলা জিপির দক্ষিণ কেউটি গ্রাম। কেউটি খানবাড়ি ভায়া দক্ষিণ কেউটি বাসুদেবনগর প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত গ্রাম্য সড়কটি বর্তমানে বেহাল আকার ধারণ করেছে। কাদামাখা সড়ক নিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে গ্রামের জনগণ সহ স্কুল কলেজ পড়ুয়াদের। স্থানীয়রা জানান, প্রায় প্রতি বছর বর্ষার মরশুমে এই সড়কটি দস্তুর মতো মরণ ফাঁদে পরিণত হয়। জনপ্রতিনিধিদের অবহেলার দরুন সড়কটি সংস্কার হচ্ছে না, অথচ ভোটের সময়ে নেতারা সড়কটি সংস্কার করে দেবার প্রতিশ্রুতি দিয়ে আসছেন, কিন্তু আজও বেহাল এই রাস্তার হাল পরিবর্তন হয়নি। সড়কটি সংস্কারের জন্য জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা সম্পূর্ণ নীরব। ফলে বছরের পর বছর ধরে বৃহত্তর এলাকার জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ নিয়ে সোমবার এলাকার সমস্যাগ্রস্ত জনগণ সড়কে নেমে প্রতিবাদ সাব্যস্ত করে বেহাল সড়কটি সংস্কারের দাবিতে সিও, ডিসি, এমপি, বিধায়ক সহ পূর্ত বিভাগের মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
Jurbari ডেফলআলা জিপি, 1 নম্বর ওয়ার্ড কেউটি। আমি তো যতটুকু জানি, একদম ছোটোর থাকি দেখি আর কোনো সরকারি কোনো ফ্যাসিলিটি বা এদিকে কোনো কাজ কাম হইছে না জানি, যতটুকু মানে নিজের থেকে কাজ করা হইছে।
এই রাস্তাটার নাম কি?
কেউটি খানবাড়ি রোড থেকে আরম্ভ বাসুদেবনগর এলপি স্কুল পর্যন্ত মানে এটা রাস্তা, অতটুকু জানি।
কতটুকু ডিস্টেন্স আছে এই রাস্তা?
ডিস্টেন্স 1 কিলোমিটার।
হ্যাঁ, প্রতিদিন মানে কতজন মানুষ যাতায়াত করেন রাস্তা দিয়ে?
কতজন হইতে সময়?
অনুমানিক।
অনুমানিক 200-300।
এখন বর্তমান অবস্থায় এই গ্রামের মানুষ সহ আপনারা কি চাচ্ছেন?
আমার অঙ্ক হইল গিয়ে মানে ছোট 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 বাচ্চা, মানে বয়স্ক মানুষ। এমনও আছে কিতা জানেননি যে স্কুলে যাওয়া, মসজিদে যাওয়া বা বয়স্ক মানুষ বাজারও যাওয়া হওয়া বিরাট আকারের কষ্ট থাকে। তো এগু আমরা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল মহাশয়, মানে উনার নেতৃত্বে আমার এই কেউটির গ্রামের কাজটা মানে অতি সত্বর করিয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর বর্তমান থাকা সরকার যে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে, উনাকেও মানে আমরা সম্মান জানাই যে এই কেউটির রাস্তার মানুষ মানে যে কোনো দলের হোক বা রাজনৈতিক দিক দিয়ে কোনো মাত কথা নাই, যে কোনো দলের হোক, রাস্তার দিক দিয়ে মানুষের বিরাট আকারের কষ্ট আছে। এই কষ্টটা মানে দূর করার লাগিয়া হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ করি।
ইতিপূর্বে এই রাস্তায় কি কোনো সরকারি কাজ হয়েছিল?
মানে যতটুকু জানি যে সরকারি কোনো কাজ এই রাস্তাত হইছে না, মানে নিজের থেকে কাজটা হইছে, পাবলিকে নিজে নিজে করছে, কোদাল দিয়া নিজে বেলচা দিয়া নিজের থেকে কাজ করছে, মানে কোনো সরকারি কোনো ফ্যাসিলিটি এই রাস্তাত মানে কাজ করা হইছে না।
আওয়া যাওয়া তো আর যায়ও না। আমি তো আজ ঘরে 15 দিন থাকি বাড়িত, কিন্তু ও এগাও তো না, ইনো 1 কিলোমিটার, কিন্তু যাইতে 1 ঘন্টা লাগে। খালি ফেকর ধরে আর যাবা আবার যায় না, ওলা হালত। কোনো মানুষ হইলে তো ফলো দিও তো বাড়ি বেটা নিলা কত ফরু।
ফলো দিয়া।
তাই ফলো দি বইয়া লইয়া লক্ষ্মীপুর গেছে না, হন্তা গেলে ডেড বডি বাড়িতে আনতে 1 ঘন্টার ভিতরে।
ও রাস্তার দুইশো তো বেমার হইল মানুষ, প্রথম মরু মানুষ হলো হালতে ফলো আজকাল আসেনি কোনো দুনিয়াত, গরুর খাড়া দি ফলো দি বইয়া মানুষ নিত্রা আনতরা, কিন্তু কোনো জাত কোনো 4 আনা পয়সা, ওই যে আমরা আছি প্রায় 70-80 টাকা, 4 আনা পয়সা কোনো গভর্নমেন্টের ফান্ড থাকি এখন পর্যন্ত আমরা পাইছিও না, আর কেউ দিছইও না। গত জিওতে জেলা পরিষদেরও কইছিলাম, খুঁজিছিলাম, ও জান দিছন 6 ফুট বাই 6 ফুট রিং এগু, ও শেষ।
বর্তমান দেখেন না, আমরা তো বারইবার কোনো ক্ষমতা নাই, এখন পুরা প্যাক। তারপরে একজন রোগী যদি হয়েছে, আমরা দরিয়া নেবারও রাস্তা নাই, বইয়া নিতে লাগে। দেখছেন যে আটিয়ে যাইবা, এটা অসম্ভব।
1 কিলোমিটার। 1 কিলোমিটার।
30 পরিবার মানুষ। কিন্তু আমরা আছি তো 30 না, আরো বেশি আছে, 55 পরিবার মানুষ আছে।
55 পরিবার মানুষ আছে। সরকারি কোনো কাজ কমপ্লিট হয়েছে না, না? আচ্ছা, এখন আপনারা কিতা চাইন?
আমরা চাই যাতে সরকারে আমরা ওটা একটু কাজ করে দিলে একটু সুবিধা হইল, আমরা মানুষের বড় অসুবিধা হয়। এরপরে সরুতাও স্কুলে যাওয়া বা অসুবিধা হয়, মসজিদে যাওয়া বা অসুবিধা হয়।
আমরা অসুবিধা, আমরা রুগী লইয়া যাইতে পারি না, কোনো হসপিটালে যাইতে পারি না, মসজিদও স্কুলেও বাচ্চা যাইতে পারে না। আমরা খুব অসুবিধা এই রাস্তার মধ্যে। আমরা প্রায় 55-60 পরিবার মানুষ আছি। আমরা এখান খুব খারাপ রাস্তা। আমরা সরকারের কাছে চাইয়ার যে আমরা কোনো একটা সাহায্য করি, রাস্তাটা কাজ করাইয়া দেখবা।
আপনার নাম?
আমার নাম আকরম আলী।
এই গ্রামের নাম?
দক্ষিণ কাউটি।
Thank you.
School থাকিয়া স্কুলে যাবার কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। মানে তার যাই আর যাই, এর বাইরে 50-55 পরিবার মানুষ আছে, বারইবার উপায় নাই, স্কুলেও যাওয়া যায় না, মসজিদেও যাওয়া যায় না। বড় বড় দিকদারি করিয়া, বড় কষ্ট করিয়া, বেমারি হইলে কান্দ করে বইয়া নেওয়া যায় না, ফেক আর ফেক যায় আর ওখানটা আমরা চাইয়া সরকারের কাছে আমরা অনুরোধ করি, আমরা একটু সাহায্য করবো লাগে রাস্তা।